আর কলমি শাকটাও খুব সুন্দর, একদম টাটকা শাক। হ্যাঁ, সকালে একদম সব বাজার নিয়ে এসছে, তো সেখান থেকে নিয়ে এসছে, গিয়ে সকালে চলে গেল বাজার করতে। তো শাকটাও খুব সুন্দর কলমি শাক। দেখো এখানে কি আছে, এখানে আছে চারা মাছ। অনেক দিন থেকেই আমি বলছি একটু চারা মাছ খাবো, কি ইচ্ছা করছে চারা মাছ খেতে। তো দেখো চারা মাছ নিয়ে এসছে, আর কেটে পরিষ্কার করে নিয়ে এসছে, তবুও এগুলোকে আমাকে আঁশ আছে, হ্যাঁ রোগড়ে পরিষ্কার করতে হবে ভালো করে। চলো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। খুব সুন্দর সাইজ মাছগুলো, চারা মাছ। চারা মাছ খাওয়া আমার মানে শরীরের জন্য খুব ভালো, আমার তো খুবই ভালো। আমার কেন কি আমার বড় পাকা মাছ খাওয়া বারণ, ওই জন্য আমার চারা মাছ খাওয়াই মানে উচিত। ডাক্তার বলে দিয়েছে আমাকে চারা মাছ খেতে। চলো চারা মাছগুলো
দোকান থেকে কাটে দিয়েছে না, কানকু ফেলে নে। এই দেখ প্রত্যেকটা মাছে কানকো রেখে দিয়েছে, কানকো ফেলবো। আঁশ আছে, রোগড়ে আঁশ তুলতে হবে, তারপরে তো ধুয়ে পরিষ্কার করে নিই।
এই যে রোগড়ে পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখো এখন খালি একদম ফাইনাল ধুয়ে নেওয়া হচ্ছে। দেখো
দেখো এখন মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর জলও ঝরে গেছে, কখন ধুয়ে নিয়ে এসেছি। এখন দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো। এগুলো প্রত্যেক কটাই বাটা মাছ আছে, আমি ভাবছিলাম চারা মাছ হয়তো, তারপর ভালো করে দেখলাম যে না, এগুলো সব কটাই বাটা মাছ। তো ঠিক করলাম যে আজকে সর্ষে বাটা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন দিয়ে দিলাম মাছের লবণ হলুদ। তো চলো তেল গরম হয়ে গেছে নাকি আগে দেখে নিই, দিয়ে মাছগুলো এখন ভেজে নেবো। দেখো এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে এবার বেটে নেবো। কি সুন্দর একটা সর্ষের ঝাঁঝ উঠেছে, কত সুন্দর করে বাটছি। তো দেখো এখন সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। তেল এখন গরম হয়ে গেছে, আর এখন মাছগুলোকে ছেড়ে দেবো, ভেজে নেবো মাছগুলো। দেখি উল্টাতে যাই। হ্যাঁ এই যে চেপকে গেছে। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, সর্ষে বাটা করবো তো এমনি হালকা পাতলাই ভালো। তো দেখো মাছগুলো এখন তুলে নেবো।
ওই মাছ ভাজার
তেলেই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন ঝোল ফুটে গেছে, ঝোল ফুটে গেছে, তো এখন দিয়ে দেবো এই যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা। দিটা খুব সুন্দর এসছে। এখন এই সর্ষে কাঁচা লঙ্কা বাটা যা দিলাম, এবারে ঝোলটা ফুটে গেলেই মাছ কাটা দিয়ে। এখন ঝোল ফুটছে, আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা বাটা মাছ। এত বাষ্প ধরছে, মানে হাওয়াটা যখনই এদিকে ব্যাস ক্যামেরায় বাষ্প ধরছে। এখন দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সরিষার তেল। আর সর্ষে বাটা চাল হয়েছে না হেভি। হালকা হাতে মিশিয়ে নেবো। দিয়ে এখন সর্ষে বাটা হয়ে গেল রান্না। কি দারুণ হয়েছে, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। আমি আর ঝোলটা মারবো না, এরকমই ঝোলটা রাখবো, এই ঝোলটা মাখিয়ে মাখিয়েই খাবো। তো চলো কত সুন্দর হয়েছে একবার সামনে থেকে দেখিয়ে দিই। এই দেখো সর্ষে বাটা রান্না হয়ে গেছে। এখন কলমি শাক ভাজবো, আর বেশ টাটকা একদম সুন্দর দেখো শাকটা। তো চলো শাকটা বেছে নিই। এখন এই গরমের দিন তো এক রাত থাকলেই শাক একদম হলুদ হবে। কচি শাক একদম, দেখো কত সুন্দর শাকগুলো, খুব ভালো। তো চলো শাকগুলো পরিষ্কার করে নিই। শাক ভাজা হবে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে কলমি শাক রান্না। বেশি একদম ছোট ছোট করছি না, খুব মিহি, এই এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আর একটা মিডিয়াম সাইজ শাক ভাজার যে সাইজটা এরকম কেটে নিচ্ছি। দেখো এখানে একটু ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, তো এখন ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো এবার এই ছাঁকুনিতেই ছেঁকে নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। দেখো এখানে কলমি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কলমি শাকটা রান্না করার জন্য এখানে জোগাড় করে নিয়েছি রসুন থিতো, কাঁচা লঙ্কা চেরা, এগুলো কুল লঙ্কা, গাছের কুল লঙ্কা চিড়ে নিয়েছি, খুব দারুণ খেতে হবে, ঝাল ঝাল। আর এখানে আছে পেঁয়াজ কুচোনো। তো চলো এখন তেল দিয়ে দিয়েছি কড়াই, আর এখন দিয়ে দিলাম এই ফোড়নটা, রসুন পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা চিরা। দেখো ফোড়নটা এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে ফোড়নের মধ্যে তো কি কি দিয়েছি দেখো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো আর রসুন তো কত সুন্দর একটা সেন্ট উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি এই কেটে রাখা কলমি শাক, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলদি পাউডার, দিয়ে এখন কলমি শাকটা রান্না করে নেবো।
কতটা ছিল কষি তো এখন একদম না। আর শাক দিয়েই জল বেরোচ্ছে, লবণ দেওয়া হলো, দিয়ে এখন রান্না হচ্ছে। শাক নেড়ে নেড়ে এরকম শাকটাকে রান্না করে নেবো।
তো দেখো এখন কলমি শাক ভাজাটা হয়ে গেছে, এবার তলায় লেগে যাচ্ছে, এবার না নামিয়ে নিলে পুড়ে যাবে। তো চলো কত সুন্দর হয়েছে দেখো, এটা গরম ভাতে মেখে খেলে ব্যাস আর কিছু লাগবে না, হেভি। এই লঙ্কাগুলো যে আছে না, এই লঙ্কাগুলো একটু ডলে নিয়ে আর শাকটা দিয়ে ভাতটা মেখে খেতে হবে, হেভি লাগে।
এখন একটু শুকনো খোলায় মুগ ডাল নেড়ে নেবো। আজকে মুগ ডাল রান্না হবে। আর মুগ ডালটা না এরকম একটু নেড়ে নিয়ে তারপর ধুয়ে সিদ্ধ করে করলে পরে খেতে খুব স্বাদ হয়, তাই মুগ ডালটা এখন একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। তো দেখো এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর চলো একটু ডালটা সাঁতলে দেবো এবার। এখন সরিষার তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম, আর দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা একটু চটকা, দেখো ফোড়নটা বেশ চটর বটর হচ্ছে, শুরু হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা জিরে বাটা। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো ডাল। বাস ধরে নিচে গো। দিয়ে দেবো লবণ। তো দেখো এখন ডালটা সাঁতলানো হয়ে গেছে, আর ডালটা একদম ফুটছে, এবার হয়ে গেছে ডালটা রান্না। এখন ডালটা নামিয়ে দেবো।
এখন ভেন্ডিটাকে মাখছে ওর বাবা, মেখে নিচ্ছে। এই যে কাঁচা সরিষার তেল আর লবণ দিয়ে মাখা হচ্ছে, বলো কচি ভেন্ডি।
হুম
এখন ভেন্ডি সিদ্ধ খেতে ভালো লাগে না, আমি আলাদা করে একটু সিদ্ধ করলাম, আমি বলি ভেন্ডি একটু সিদ্ধ করেই খাওয়া যাবে।
হুম
আর এখন সবার ভাত বেড়ে নিয়েছি। তুমি ভেন্ডি খেয়ে একদম প্লেট পরিষ্কার করে ফেললে?
হুম,
ওর বাবা শুধু শুধুই ভেন্ডি খেয়ে নিয়েছে, আর এখন শাক দিয়ে খাবে। চলো ভেন্ডি প্লেটটা সরিয়ে নিই, তুমি ভাত খেয়ে নাও। চলো আমরাও ভাত খেয়ে নিই। এই দেখো এই লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো ডলে আর খাবো। ভেন্ডি সিদ্ধ মাখা, আর এটা হচ্ছে সর্ষে বাটা। এই যে দেখো সর্ষে বাটা, সর্ষে বাটাটা হেভি হয়ে যায়।
ভালো হয়েছে সর্ষে বাটাটা?
ঠিকই আছে।
ভালো হয়েছে না? আমি এখন ভেন্ডি সিদ্ধ দিয়ে খাচ্ছি। এবছর প্রথম ভেন্ডি সিদ্ধ করে খাওয়া হচ্ছে, না তো তরকারি এই মাছে টাছে দিয়ে খাওয়া হলো না, কচি কচি ভেন্ডি।
হুম হুম হুম। এই মাছের কাঁটা বলে এখন আর ভালো লাগে না।
কিন্তু মিষ্টি লাগে দেখবে চারা মাছ,
সেই নিয়ে ক্যান্টিনে বলছিল কি যে মুরগির মাংস খাও না, চারা মাছ খাও না, আমি ডিম ভাজা আর আমাকে দাও।
কাঁটা মাছ তো ভালো লাগে না।
তো চলো এই লঙ্কাটা ডলে নিয়ে এখন ভাতটা খেয়ে নিচ্ছি। যে শাক দিয়ে কলমি শাক ভাজা, গাছের কুল লঙ্কা, হেভি ঝাল ঝাল। একটু ভেন্ডি নিয়ে নিই, ভেন্ডিটা তো মিষ্টি, দিয়ে খেয়ে নিই। তুমি কি দিয়ে খাচ্ছ? ডাল দিয়ে মেখেছো?
হুম।
ডাল দিয়ে মেখে আবার পাঁপড় ভাজা আর ইয়ে দিয়ে সরষে বাটা দিয়ে।
হুম। হুম।
ঠিক আছে, ভালো লাগছে
হুম।
কেন? হ্যাঁ বন্ধুরা, আমরা খেয়ে নিই।